হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের বান্ধবী মল্লিকা চলে এসেছি। বন্ধুরা, ডেসক্রিপশান বক্সে যে what's app নাম্বার আছে তাতে তোমরা গল্প লিখে কিংবা ভয়েস মেসেজ করে পাঠিয়ে, আমি সেটা পাঠ করে শোনাবো এই চ্যানেলে। বন্ধুরা, আজকে যে গল্পটা বলবো সেটা আমার দাদুর সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। বন্ধুরা, আমার দাদু চাষ করত এবং তার জন্য সবজি বাজারে বিক্রি করতে যেত। অল্প স্বল্প সবজি হলে তারা স্থানীয় বাজারে বিক্রি করতে যেত, কিন্তু যেদিন বেশি সবজি হতো সেদিন হাওড়া স্টেশনের কাছে বাজারে গিয়ে বিক্রি করত। দাদুর বিক্রি করতে যাওয়ার জন্য নিজস্ব গরুর গাড়ি ছিল এবং গরুর গাড়ি চালানোর একটি লোক ছিল, তার নাম রাম। রামকে আমি কাকু হিসাবেই বলছি। তা রাম কাকু আমাদের পরিবারের একজন সদস্যর মতো ছিল। সে যখন প্রয়োজন হতো সে গরুর গাড়ি চালিয়ে মালপত্র নিয়ে যেত। এই রকমই একদিন মালপত্র নিয়ে যাবে বলে দাদু পেঁপে পাকা দিয়ে রেখে দিয়েছে। পেঁপে পাকা দিয়েছে সেদিন দিনের বেলা রাম কাকুকে বলে রাখে দাদু যে আজ রাত্রিবেলা আসবি, মাঝরাতের পর বাজার যেতে হবে, কিন্তু পেঁপে পাকা দিয়ে আছে, নাহলে নষ্ট হয়ে যাবে। রাম কাকু যথারীতি বলে, হ্যাঁ হ্যাঁ আসবো মালিক, আসবো। আজ থেকে এটা অনেক বছর আগেকার ঘটনা বন্ধুরা। তখনকার দিনে এত রাস্তাঘাট ভালো ছিল না, তাই একটু আগে আগে বেরোতে হতো, অনেকটা আগে। আবার মাটির রাস্তা, গরুর গাড়ি করে যেতে হবে। তাই বন্ধুরা, দাদু কী করলো, রামকে বললো যা গরুগুলোকে রেডি কর, রেডি করে গরুর গাড়ির সাথে জুড়ে দে এবং মালপত্রগুলো গরুর গাড়িতে তোল, মানে সবজিগুলো, পেঁপে সবজিটা মালপত্র তুলে নিয়ে তারা রেডি হয় এবং তাদের সাথে হারিকেন নেয়। যেহেতু তখনকার দিনে অত আলোর ব্যবস্থা ছিল না, রাস্তাঘাট অন্ধকার হয়ে থাকতো, তাই আলোর ব্যবস্থা এবং দাদুরা সঙ্গে করে কিছু শুকনো খাবার নেয়, যেমন মুড়ি, মুড়কি, বাতাসা, সেগুলো খেতে সুবিধা হবে যদি খিদে পায়, অনেকক্ষণের ব্যাপার। তারপরে তারা গরুর গাড়ি ঠিকঠাক করে রেডি হয়।
আর গরুর গাড়ির ওপরে একটি ছাউনি থাকে, সেটা রোদ, বৃষ্টি, ঝড় ঝাপটা থেকে আটকায় এবং সেখানে হারিকেনটা ঝুলিয়ে দেয়। তারা পূর্ণিমার আলো ছিল, চারিদিক জ্যোৎস্নায় ফটফটে আলো, চারিদিক আলোকিত। তারা সেই রকম অবস্থায় রওনা দেয়। রওনা দেওয়ার পর তারা খানিকক্ষণ যাওয়ার পর, আধ ঘন্টা এক ঘন্টা যাওয়ার পর তারা একটা জায়গায়, জনবসতিহীন জায়গায় যায়। তাদের গাটা আপনা থেকেই ভার হয়ে যায় আর গরুগুলো যেতে চায় না। তারপরে তারা দেখে গরুগুলো কেন যেতে চাইছে না। গরুগুলোকে যাওয়ার জন্য তারা ছিপটি করে ইশারা ইঙ্গিত করে, তবুও গরুগুলো যায় না, চিৎকার করে যেন গরুগুলোকে কে যেতে বাধা দিচ্ছে। পূর্ণিমার রাত, হারিকেন জ্বলছে। তারা দেখে খানিকটা দূরে একটা মহিলাকে দেখা যাচ্ছে, সে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। যেতে যেতে যেখানে বন জঙ্গল, দুটো তাল গাছ আছে, সেই মহিলাটা সেই তাল গাছের সমান লম্বা হয়ে যায় এবং লম্বা হয়ে গিয়ে সরু লিকলিকে কঙ্কালসার আকার ধারণ করে এবং আকার ধারণ করে একটা তাল গাছে একটা পা আর একটা তাল গাছে আর একটা পা দেয়। দেওয়ার পর সেই সরু লেকলেকে দুটো পা দুটো তাল গাছে দেওয়ার পর থেকে জলের বৃষ্টির মতো পড়তে থাকে দুটো তাল গাছের মধ্যিখান থেকে। এই দেখে তো দাদুদের অবস্থা খারাপ হয়ে যায় এবং তাদের শরীর ভার হয়ে আসে এবং থরথর করে গরুর গাড়ি চালক রাম কাকুও এবং দাদুও খুব ভয় খেতে থাকে এবং তারা গাড়ির মধ্যে থাকে, একটু জল খায় এবং সব কিছু যখন স্বাভাবিক হয়ে যায় তখন তারা গরুর গাড়িতে চাপে। দাদু বলে যে কী অবস্থা, সেই মহিলাটা যখন কঙ্কালসার হয়ে যায়, এইটা দেখে দাদুরা থরথর থরথর করে কাঁপে, যেটা স্বাভাবিক মহিলা যাকে মনে করেছে হয়তো কোনো বিপদ আপদ হয়েছে, হঠাৎ হয়তো কোনো কিছু, তাই সে কোথাও যাচ্ছে, কিন্তু না, সেই যে মহিলা নয় পিশাচ, সে কী করে জানবে। তারপরে যখন সব কিছু স্বাভাবিক হয়ে যায়, তারা সবজি বিক্রি করে হাওড়া স্টেশনের বাজারে তারা ফেরে এবং ফিরে দিদাকে সব কিছু বলে। তখন দিদা বলে, যে তোমরা কি বলছো, বাপরে, শুনে তো গা হাত পা থরথর থরথর করে কাঁপছে, তোমরা ওই রকম দেখেও কী করতে গেছো? আর দাদু বলে আমার শরীরটা সত্যি খুব খারাপ লাগছে, গা হাত পা ম্যাজ ম্যাজ করছে, জ্বর জ্বরও এসেছে। তারপরে দিদা একটা পাড়ার মন্দির থেকে একটু জল পড়া এনে দেয় এবং পুরোহিত মশাইকে সব কিছু বলে। পুরোহিত মশাই বলে হ্যাঁ, পূর্ণিমার দিন ছিল, ওই রকম লক্ষণ দেখেছে, তো একটু হাওয়া বাতাসের মতো লেগেছে, এই জল পোড়াটা খাওয়াবে, মায়ের আশীর্বাদে ফুলটা ছোঁয়াবে, ভালো হয়ে যাবে। তারপর দাদু ভালো হয়ে যাবে, ভালো হয়ে গিয়ে বলে ওই লক্ষণ দেখে গেছিলো বলে দাদুর সবজি বিক্রি ভালো হয়, কিন্তু কোনো ক্ষতি হয়নি, কারণ দাদুর কাছে আগুন ছিল, লোহার ছিল, গরুর গাড়িতে লোহা যেহেতু থাকে তাই কোনো ক্ষতি করতে পারেনি। এই ছিল বন্ধুরা ছোট্ট একটা দাদুর সাথে ঘটে যাওয়া ঘটনা। কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে বলো। হ্যালো বন্ধুরা, শুরু করছি আজকের দ্বিতীয় নিবেদন। এটা একটা বর্ষার দিনের ঘটনা। বন্ধুরা, বর্ষার দিনে বৃষ্টি পড়ছে, আর যারা মাছ প্রেমী তারা মাছ ধরতে যাবে না তা কি কখনো হয়? সেই রকমই একটা দিনে টিনার বাবা বৃষ্টি পড়ছে দেখে বেরিয়ে পড়ে মাছ ধরতে। মাছ ধরার সরঞ্জাম নিয়ে পুকুর ধারে বেরিয়ে পড়ে। পুকুরের ধারে নালা কাটা থাকে, সেখান থেকে সে মাছ ধরতে থাকে। পুকুরের গা বেয়ে যে কই মাছ ওঠে সেই মাছগুলো ধরতে থাকে। বৃষ্টির দিনে টিনার বাবা তার মা বাবাকে কিছু না বলে জল পড়ছে মাছ ওঠার লোভে সে মাছ ধরবে বলে বেরিয়ে পড়ে দরজা খুলে তাদের স্থানীয় পুকুরে। সে মাছ ধরার সরঞ্জাম নিয়ে বেরিয়ে পুকুরে মাছ ধরতে থাকে। মাছ ধরতে ধরতে সে নালার মধ্যে মাছ ধরে, কখনো পুকুরে জল ছাপিয়ে যাচ্ছে, এই সব জায়গা থেকে মাছ ধরতে ধরতে তার যখন মাছ অনেকগুলো পায় তখন সে মাছ ধরার জায়গায় মাছগুলো রাখে। দেখি একটা লোক মাছ ধরেই যাচ্ছে, মাছ ধরেই যাচ্ছে। বৃষ্টি পড়ছে, স্বাভাবিক অন্ধকার, সে অতটা লক্ষ্য করতে পারছে না যে মাছগুলো কোথায় রাখছে। সে বলছে যেখানে পারে রাখুক, তার ব্যাপার, আমি আমারটা ঠিক রাখলেই হবে।
সে যাই হোক আবার মাছ ধরে, মাছ ধরে টরে সে জায়গায় রাখে, জায়গায় রাখে। এইদিকে তার বাবা মা দেখে যে ছেলেটা কোথায় গেল, এত রাত্রির বেলা দেখতে পাচ্ছে না। তখন তারা খোঁজাখুঁজি করে। এইদিকে টিনার বাবা যে মাছ জড়ো করেছিল, দেখে যে লোকটা মাছ ধরছে কিন্তু মাছ কোথায় রাখছে। তখন তার কাছে গিয়ে বলে, তুমি মাছ ধরছো, মাছ কোথায় রাখছো, তুমি কি মাছ পাওনি? স্বাভাবিক ছোট ছেলে জিজ্ঞাসা করে সহজ সরল মনে। তখন সে কোনো কথাই উত্তর দেয় না, আবার জিজ্ঞাসা করে। তখন সে ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলে, আমি মাছ ধরছি খাবো বলে, তোর কি হচ্ছে, যা এখান থেকে। এই বলে যখন সে ঘুরে দাঁড়ায় এবং সে টর্চের আলোটা মেরে দেখে যে কঙ্কালসার মুখ, তার চোখ টোখ কিচ্ছু বলে নেই, হাতগুলো কঙ্কাল এবং তার হাতগুলো এগিয়ে যাচ্ছে তার মাছের ঝুড়ির দিকে। এই দিকে বাবা গো বাবা গো মা গো বলে সে অজ্ঞান হয়ে যায় ওইখানে। এইদিকে ছোটো ছেলে খুঁজে না পেয়ে তখন টিনার দাদু ঠাম্মি খুবই দুশ্চিন্তা করে। দুশ্চিন্তা করতে করতে সে পুকুর ধারে যায়, কারণ তারা জানতো যে তার ছেলে মাছের খুবই পাগল, নিশ্চয়ই মাছ ধরতে গেছে, বৃষ্টি পড়ছে দেখে। তখন তারা গিয়ে দেখে যে টিনার বাবা অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন স্বাভাবিক ছোটো ছেলে অজ্ঞান হয়ে পড়ে আছে, বাড়িতে নিয়ে আসে। নিয়ে এসে জামা কাপড় ছেড়ে খাটে শুইয়ে তাকে জিজ্ঞাসা করে যখন সে একটু সুস্থ হয়, কী হয়েছে। তখন সে সব কথা বলে যে এরকম কোটরে চোখগুলো ঢুকে গেছে, চোখ বলে কিচ্ছু নেই, চোখের জায়গায় কোটর, কঙ্কালসার মুখ, কঙ্কাল হাতগুলো নিয়ে তার মাছের ঝুড়িতে হাত বাড়াতে যায়। সে টর্চের আলোয় দেখেই সে অজ্ঞান হয়ে গেছে। মনে করে সে খনা খনা গলা বৃষ্টিতে ভিজে হয়তো সর্দিতে করেছে, তাই সে অতটা কিছু মনে করেনি। এই কথা শুনে টিনার মা বাবা বলে, আর তোকে কোনো দিনও মাছ ধরতে যেতে হবে না, কী করতে গেছিলি, যদি কোনো কিছু হয়ে যেত খারাপ বা যদি মেরে ফেলতো, সে মাছ খাচ্ছিল বলে তাই, যদি তোর ওপর যদি ওরকম নজর পড়তো, তোকে যদি মেরে দিত। সেই থেকে টিনার বাবা আর কোনো দিনও মাছ ধরতে যায় না, দিনের বেলা যায় তবু রাত্রে যায় না। এই ছিল বন্ধুরা ছোট্ট কিন্তু বাস্তব গল্প। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো বন্ধুরা, তো শুরু করছে আজকের তৃতীয় নিবেদন। শীতকাল, বন্ধুরা কারা কারা খেজুরের রস ভালোবাসো? সেই রকমই একটা শীতের দিনে দুই বন্ধুতে যুক্তি করে যে খেজুর গাছ তো আছে আমাদের, তাহলে খেজুর গাছে হাঁড়ি রস বাঁধা আছে, তো ওই হাঁড়ির রস ভরে গেলে সেই হাঁড়িটা খুলে এনে রস খাবো আমরা ভোরবেলা। বলে ঠিক আছে, আমাদের নিজেদের গাছ যেহেতু কেউ কিছু বলবে না, তাহলে কবে খাওয়া যাক? তখন দুই বন্ধুতে আলোচনা করে যে আজকেই যাওয়া যাক। তাহলে ঠিক আছে, আজকেই যাওয়া যাবে, আমায় ডাকিস, আমি ভোরবেলা ঠিক উঠে পড়ব। বলে যথারীতি দুই বন্ধুতে বাড়িতে গিয়ে খাবার দাবার খেয়ে শুয়ে পড়ে। তারপরে রোহন সোহমকে ডাকে। সোহম যথারীতি রেডি হয়ে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। দেখে যে রোহন অনেকটা আগে যাচ্ছে। সোহমও দুটো পা চালায় তাকে ধরার জন্য, ধরতে আর পারে না। রোহনও যেন হাওয়ার সাথে তাড়াতাড়ি পা মিলিয়ে যাচ্ছে, সোহমও পারছেই না তার সাথে। তখন রোহনকে বলে, এ রোহন দাঁড়া, এ রোহন দাঁড়া, তুই দাঁড়াচ্ছিস না কেন রে? তোকে তো আমি দাঁড়াতে বলছি, তুই না দাঁড়ালে একসাথে যাবো কী করে? আর আমার একা একা যেতে ভয় লাগে না বুঝি নিশি ভোরে? আর গাছটা তো পালিয়ে যাচ্ছে না, আমাদেরই গাছ, আমরা যখন খুশি গিয়ে রস খাবো খেজুর গাছ থেকে, তা তো তাড়াতাড়ি করার কী আছে? বলে রোহনকে আবার ধমক দেয়, তুই দাঁড়াবি কি না বল। যখন সে তার দিকে ফেরে এবং টর্চ লাইট মেরে দেখে রোহনের পা খানিকটা উঁচুতে হাওয়ায় উড়ছে এবং তার পা কঙ্কালসার, মুখ বলে কিচ্ছু নেই, কঙ্কালসার, চোখ নাক কিচ্ছু নেই। এই দেখে সে ও মা গো বাবা গো বলে সে চিৎকার করে এবং সে শীতের দিনেও তার গা দিয়ে যেন গরম ঘাম বেরিয়ে যায় এবং সে ভয়ে আর থাকতে না পেরে সে অজ্ঞান হয়ে যায়। ভোরবেলা স্থানীয় বাসিন্দারা যখন খেজুরের রস পাড়তে যায় ওই রাস্তা দিয়ে মাঠের, তখন তারা সোহমকে চিনতে পেরে সোহমের বাড়িতে দিয়ে যায় এবং সোহমের মা বাবা জিজ্ঞাসা করে, কি হয়েছিল রে?
তখন বলে যে আমার বন্ধু রোহন এত আগে যাচ্ছে, তাকে ধরার জন্য আমিও এগিয়ে যাই। গিয়ে তাকে যখন ডাকি, সে যখন পিছন ফিরে তাকায়, তখন দেখি একটা কঙ্কালসার, সে আমার বন্ধু নয়, চোখ কোটরে ঢুকে গেছে এবং এই দেখে আমি অজ্ঞান হয়ে যাই।
তার হাতগুলো লিকলিকে এবং চোখগুলো চোখেতে নেই, পুরো কঙ্কালসার। এই দেখে মা আমি অজ্ঞান হয়ে যাই। তারপরে সে যখন ভালো হয়ে যায় তখন সে তার বন্ধুকে জিজ্ঞাসা করে যে তুই সেদিনকে গেছলি শীতের সময়? সে বলে, না আমি যাইনি, আমি তোকে ডাকতে গেছিলাম কিন্তু ডাকতে যেতেই পারিনি, শীতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি যাবো তো দূরের কথা। তখন সে তার মা বাবাকেও বলে ভালো হয়ে গেছে, আমি আর কোনো দিনও রস খেতে যাব না। বন্ধুরা, এই গল্পটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও।